প্রিয় দর্শক, আপনি যদি এই মুহূর্তে এই বার্তাটি শুনছেন, তাহলে বুঝে নিন এটি আপনার জন্য এক বিশেষ বার্তা। ব্রহ্মাণ্ড নিজেই আপনাকে এই বার্তা শোনাতে বেছে নিয়েছে। আপনি অত্যন্ত ভাগ্যবান, কারণ এই মুহূর্তে আপনার জীবনে একটি বড় পরিবর্তন আসতে চলেছে। আপনার প্রতিটি দিনেই নতুন আশার আলো দেখা দেবে এবং আপনি সফলতার পথে এগিয়ে যাবেন। আপনার জীবনে অনেক সংগ্রাম এসেছে, অনেক সময় আপনি দুঃখিত হয়েছেন, অনেক কষ্ট সহ্য করেছেন, কিন্তু সেই কঠিন সময়গুলো আপনাকে শক্তিশালী করেছে। আপনি কখনো হাল ছেড়েননি, বরং প্রতিটি সমস্যাকে চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করেছেন। আজ আপনি যেখানে দাঁড়িয়ে আছেন, সেখানে পৌঁছাতে আপনার কঠোর পরিশ্রম, ধৈর্য এবং আত্মবিশ্বাসের ফল। আজ থেকে সেই সব কষ্টের সময় শেষ হতে চলেছে এবং আপনার জীবনে শুভ পরিবর্তন আসবে। এই মুহূর্তে ব্রহ্মাণ্ড আপনার জন্য এক নতুন সূচনা তৈরি করছে। আপনার জীবনে ইতিবাচক শক্তির প্রবাহ শুরু হতে যাচ্ছে। যেভাবে সূর্য তার আলো দিয়ে পৃথিবীকে আলোকিত করে, তেমনি আপনার জীবনে নতুন আলো আসবে। যে সমস্ত নেতিবাচক শক্তি এবং সমস্যাগুলো আপনার পথ রোধ করছিল, তা এখন দূর হতে চলেছে। আপনি শুদ্ধ হচ্ছেন, আপনার জীবন পবিত্র হয়ে উঠছে এবং শিগগিরই আপনার জীবনে সুখ এবং শান্তি আসবে। আপনি একা নন, আপনার সাথে একটি শক্তিশালী দেবীয় শক্তি আছেন। ঈশ্বরের আশীর্বাদ এবং এক অনামিকা শক্তি আপনার জীবনে প্রবাহিত হচ্ছে। এই শক্তি আপনাকে সঠিক পথ দেখাবে, আপনাকে প্রতিটি সিদ্ধান্তে সহায়তা করবে। যতই কঠিন পরিস্থিতি আসুক না কেন, আপনি একেবারে শক্তিশালী ও আত্মবিশ্বাসী হয়ে উঠবেন। আপনার প্রতিটি পদক্ষেপ শুভ হবে এবং ঈশ্বর আপনাকে সবসময় সাহস দেবেন। আপনার মধ্যে এমন এক শক্তি রয়েছে যা আপনাকে আপনার সব স্বপ্ন বাস্তবায়িত করতে সাহায্য করবে। আপনার চিন্তা, আপনার মনোভাব, আপনার কাজ সবকিছুই এখন সঠিক পথে চলতে থাকবে। আপনার আত্মবিশ্বাস এবং আপনার কর্ম আপনাকে সফলতার পথে নিয়ে যাবে। ব্রহ্মাণ্ড জানে যে আপনি অনেক পরিশ্রম করেছেন এবং আপনার কঠোর পরিশ্রমের ফল আপনি অবশ্যই পাবেন। চিন্তা নেই, তুমি নিজে যে ভবিষ্যৎ লিখেছিলে সেটাই তোমার ভাগ্য হয়ে যাবে। তোমার হাতে এবার এমন এক শক্তি আসতে চলেছে যা তোমার ভাগ্যের রেখাকে আরও আরও মজবুত করবে। সোনালী পদক্ষেপ নিয়ে ঈশ্বর তোমার ভবিষ্যৎ লিখছেন। তুমি অনেক কষ্ট সহ্য করেছ, তবে সেই কষ্টের সময় এবার শেষ হয়েছে। এখন এসেছে সেই সময় যখন তুমি নিজের জীবনের স্রষ্টা হবে। সামনে এগিয়ে যাও, কারণ কেউ তোমার জীবনে প্রবেশ করতে চায়, তোমার জন্য অপেক্ষা করছে। তোমার শত্রুরা এবার তোমার জীবন থেকে দূরে সরে যাবে। প্রিয় সন্তান, কেন তোমার পদক্ষেপ দ্বিধাগ্রস্ত? যে সিদ্ধান্ত তো তুমি নিয়েছে, তার ফলাফল এখন সামনে আসছে। ভয় পেও না, যে সমস্যাগুলো এতদিন তোমাকে কষ্ট দিয়েছে সেগুলো এবার শেষ হতে চলেছে। নিজের মূল্য বুঝতে শেখো, কারণ তুমি বিশেষ, তোমার সাথে এক দেবীয় শক্তির সম্পর্ক আছে। আমি জানি যে তুমি অনেক পরিশ্রম করেছ এবং সেই কারণেই অনেক বেশি ফলের আশা করছো। সময় এসে গেছে যখন তোমাকে দ্রুত সেই দিকে পদক্ষেপ নিতে হবে যা তোমাকে তোমার লক্ষ্য পর্যন্ত নিয়ে যাবে। এখন তুমি পাচ্ছ দেবীয় শক্তির আশীর্বাদ, সর্বশক্তিমান ঈশ্বরের অনুগ্রহ তোমার উপর বর্ষিত হচ্ছে। তুমি জীবনে অনেক দূর যাবে, অনেক বড় সাফল্য যা অর্জন করবে। আর ভয় পেও না, থেমে যেও না প্রিয় সন্তান, তুমি তোমার জীবনে খুবই সুখী এবং সফল হবে। তোমার মধ্যে রয়েছে এমন এক শক্তি যা তোমার স্বপ্নগুলোকে বাস্তবায়িত করতে সক্ষম। এটা কখনো ভুলে যেও না যে তুমি অত্যন্ত মূল্যবান, তোমার কর্ম মহান এবং সেই জন্য তুমি সাফল্যের পথে এগিয়ে চলেছ। তবে থেমে যেও না, কারণ সামনে আরও অনেক বড় সাফল্য তোমার জন্য অপেক্ষা করছে। দেখো তোমার জন্য কত সুন্দর ভবিষ্যতের ছবি গড়ে উঠছে। তুমি সম্পদ এবং শক্তিকে নিজের দিকে আকর্ষণ করছো, চারপাশের সবাই তোমার সাথে সংযুক্ত হতে চাইবে এবং শান্তি সাফল্য যো তোমার জীবনে প্রবেশ করবে। তোমার জীবনে যে অভাব ছিল সেটাও মিটে যাবে, তুমি উন্নতি করবে, পৌঁছাবে। সবাই তোমার এই পরিবর্তন দেখে বিস্মিত হবে। তোমার জীবন এখন এমন একটি পর্যায়ে পৌঁছাতে চলেছে যেখানে সুখ, শান্তি এবং সমৃদ্ধি নিজে থেকেই প্রবেশ করবে। যারা তোমায় কষ্ট দিয়েছে তারাও এখন তোমার প্রশংসা করবে। সুখের সময় আসতে চলেছে। যারা তোমাকে ছেড়ে চলে গিয়েছিল তারা আবার তোমার কাছে ফিরে আসছে। যাকে তুমি ভালোবাসো, যে তোমার থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল, শীঘ্রই আবার তার সাথে তোমার দেখা হবে। তোমার বাস্তব জীবন এতটাই আনন্দময় হবে যে সব মানুষ তোমার মতোই হতে চাইবে। প্রিয় সন্তান, সব দিক থেকে তোমার সামনে নতুন পথ খুলে যাচ্ছে। যা কিছু করবে তাতে সকল চ্যালেঞ্জ দূর হয়ে যাবে। পরীক্ষার সময় শেষ হয়েছে, এখন ফল প্রাপ্তির সময়। শান্ত থাকো, তোমার হৃদকে স্থির রাখো এবং দেখো কিভাবে তোমার জীবনে সেরা কিছু ঘটতে চলেছে। তাই হে আমার প্রিয়, তুমি তোমার নিজের মূল্য বোঝো এবং এবং সফল হও। কঠিন সমালোচনার থেকে নিজেকে দূরে সরিয়ে নিয়ে যাও। হঠাৎ করে বড় কোন সুযোগ তোমার সামনে আসবে। ব্রহ্মাণ্ড ডের আশীর্বাদ তোমার ওপর অবিরাম বর্ষিত হচ্ছে এবং এই শক্তি তোমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। তোমার মনে থাকা সমস্ত ইচ্ছা এখন একে একে পূর্ণ হতে চলেছে। শেষ কাজে জড়িও না যা তোমার সময় নষ্ট করে। সর্বশক্তিমানের এই আশীর্বাদকে ধারণ করো, দেখবে দিন বদলে যাবে, পরিস্থিতি বদলাবে। একটি নতুন শক্তি নিয়ে জীবনের পথে এগিয়ে যাও। হঠাৎ করেই তোমার জীবনে শুভ কিছু ঘটবে এবং তোমার উপর মানুষের প্রত্যাশা বাড়বে। সূর্যের মতো উজ্জ্বল হবে তোমার জীবন এবং সমস্ত অন্ধকার দূরে সরে যাবে। হে প্রিয়, যদি এই মুহূর্তে তোমার চোখের সামনে দিয়ে ইউনিভার্সের এই বিশেষ বার্তা যাচ্ছে, তবে এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং এটি আমার ইচ্ছা। তুমি এখন নিজের দিকে বিশেষ শক্তি আকর্ষণ করছো। স্বর্গ থেকে একটি দেবদূত শুধুমাত্র তোমার জন্যই আসছে। প্রস্তুত থাকো, এই মাসে তুমি তোমার জীবনের একটি সফল যাত্রা সম্পন্ন করতে যাচ্ছ, কারণ কিছু এমন ঘটবে যা তোমাকে অবাক করে দেবে। এই বার্তা তোমার জীবনকে বদলে দিতে সক্ষম। তুমি কিছু কঠিন সময় দেখেছ যা এখনও তোমার অবচেতন মনে রয়ে গেছে, কিন্তু এখন সময় বদলে গেছে। দূরে কোথাও তোমার জন্য একটি আলোকিত শক্তি জ্বলছে। হঠাৎ করেই আমার আশীর্বাদ তোমার জীবনে আসতে চলেছে, তাই এই পরিবর্তনের জন্য তুমি প্রস্তুত থাকো। আর্থিক সমস্যাগুলি এবার চিরতরে শেষ হতে চলেছে। তোমার সামনে যে কোনো সমস্যার দুটি সমাধান থাকবে এবং তুমি আর্থিক উন্নতিতে ভরপুর হবে। হয়তো কিছু লোক তোমার সঙ্গে খারাপ কিছু করতে চেষ্টা করবে, কিন্তু তাদের ক্ষমা করে নিজের পথে এগিয়ে যেও। এই শক্তি আমার আশীর্বাদ তোমারই সাথে রয়েছে। তোমার সৌভাগ্য যে তুমি এই বার্তাটি শুনতে পাচ্ছ। ইউনিভার্স তোমাকে বলতে চায় যে তোমার সাথে এমন একটি শক্তি চলমান রয়েছে, এমন একটি বিশেষ শক্তি যা তোমার জন্য সবসময় সঠিক পথ প্রদর্শনের চেষ্টা করে কিছু বিশেষ বার্তা তোমার কাছে পৌঁছানো হচ্ছে। কাজেই মনকে শান্ত করো। তোমার হৃদয় খুব কোমল, তাই তুমি সহজেই চিন্তিত হয়ে পড়ো। অন্যদের সাথে সবকিছু শেয়ার করে ফেলো, সহজেই অন্যদের বিশ্বাস করো, যার কারণে অনেক কষ্ট পাও, অনেক সমস্যায় পড়ো। কিন্তু এখন দেখো প্রিয় সন্তান, কিভাবে তোমার জীবন আনন্দে ভরে উঠতে চলেছে। তোমার সমস্যাগুলো তোমার জীবন থেকে সরে যাচ্ছে, সুখের একটি নতুন সকাল আসছে। সূর্যের মতো তোমার জীবনও আলো উদ্ভাসিত হবে, যা তোমার ভাগ্যে ছিল না, তাও ঈশ্বর এখন সোনার কলম দিয়ে লিখছেন। প্রতিটি কষ্ট, প্রতিটি বাধা, প্রতিটি বিপদ এখন দূর হতে চলেছে। এসো প্রিয় সন্তান, আমি তোমাকে সাফল্যের উচ্চতায় নিয়ে যাব। ব্রহ্মাণ্ডের বার্তা হল, সুখের দিনগুলি এখন তোমার জীবনে শুরু হতে চলেছে, কারণ তোমার জন্য খুব শীঘ্রই খুব ভালো কিছু ঘটতে যাচ্ছে। যারা তোমার সাথে প্রতারণা করেছে, যারা তোমার থেকে কিছু কেড়ে নিয়েছে, সবকিছু আবার তোমার কাছে ফিরে আসবে। তোমার প্রতিটি প্রার্থনা এখন পূর্ণতা পেতে চলেছে। এই সময়ে তুমি আমার শক্তির অনুভূতি করতে পারবে। তোমার কষ্টের অবসান হচ্ছে, শান্তির অনুভূতি পাবে, স্বাস্থ্য ভালো থাকবে, অর্থের অভাব অনুভূত হবে না। যা চেয়েছিলে সেই জীবনই এখন তুমি পাবে। সব বাধা পেরিয়ে সফলতার দরজা তোমার জন্য খুলে যাবে প্রিয় সন্তান, তাই এগিয়ে যাও। পথ এখন সহজ এবং সরল। তোমার সদ্গুণের কারণে তোমার কর্মের খুব সুন্দর ফল পেতে চলেছ। ব্রহ্মাণ্ডের শক্তি কিছু বিশেষ উপহার তোমার জন্য নিয়ে এসেছে, সেগুলো গ্রহণ করো। তাই এখন সময় এসেছে যখন আপনি আপনার ভাগ্যকে নিজের হাতে নেবেন। যতই আপনি চেষ্টাই করুন, কখনো মনে করবেন না যে কিছু অসম্ভব। আপনার সামনে যে চ্যালেঞ্জগুলো আসছে সেগুলোকে আপনি জয় করবেন। ব্রহ্মাণ্ডের আশীর্বাদ আপনার সঙ্গে রয়েছে এবং আপনাকে নিয়ে নতুন পরিকল্পনা তৈরি হচ্ছে। প্রতিটি পদক্ষেপে বিশ্বাস রাখুন, কারণ এটি আপনাকে আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যতে পৌঁছাবে। আপনার জীবন, আপনার চিন্তা এবং আপনার শক্তি সবকিছু এখন একত্রিত হয়ে আপনাকে সাফল্যের দিকে নিয়ে যাবে। এখন সময় এসেছে পরিবর্তনকে গ্রহণ করার। যেসব বিষয়ে আপনাকে ব্যথিত করেছিল, যেসব অভাব আপনাকে কষ্ট দিয়েছিল, তা এখন আপনার জীবন থেকে চলে যাবে। আপনি যখন এই পরিবর্তনকে পুরোপুরি গ্রহণ করবেন, তখন জীবনের সব দিক থেকে আপনার সামনে নতুন সুযোগ খুলে যাবে। আপনি নিজেকে নতুনভাবে দেখবেন এবং আপনার জীবন এক নতুন দিগন্তে প্রবেশ করবে। এই পরিবর্তনটি আপনার জন্য আশীর্বাদ হয়ে আসবে এবং আপনি দেখতে পাবেন যে আপনার জীবনে সবকিছু সহজ হয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, মনে রাখবেন, আপনি এক অসীম শক্তির অংশ।
ব্রহ্মাণ্ডের শক্তি আপনার সাথে রয়েছে এবং শীঘ্রই আপনার জীবনে বড় ধরনের সুখ এবং সমৃদ্ধি আসবে। আপনি যে সকল সমস্যার সম্মুখীন হয়েছেন তারা এখন আপনার পেছনে চলে যাবে। আপনি যা চেয়েছেন তা আপনাকে মিলবে। আপনার স্বপ্নগুলো বাস্তবায়িত হবে এবং আপনি সাফল্যের পথে এগিয়ে যাবেন। তাই সাহসী হয়ে এগিয়ে যান, কারণ একটি নতুন, সুন্দর এবং সফল জীবন আপনার অপেক্ষায়।